একদিন কতকগুলি জবা ও গোলাপের কুঁড়ি ভেজা ন্যাকড়ায় বেঁধে নিয়ে এসেছেন এক ভক্ত। মা কাছে ডাকিয়ে নিলেন। বনদুর্গার মন্দিরে একবার এক সন্ন্যাসিনীকে দেখেছিলেন মা। মায়ের মুখের দিকে তাকিয়ে মনে হলো এ যেন সেই সন্ন্যাসিনী। চৌকাঠের মাথা ঠেকিয়ে প্রণাম করলো ও অশ্রুভরা চোখে দেখতে লাগলো মাকে। মা বললেন, বাবা, আমি তো কোনো যুগীকে মন্ত্র দিইনি। ভক্তের বুকে যেন তপ্ত লোহার স্পর্শ লাগলো। মনে মনে বললে, তুমি অনাথের নাথ, তাতে দোষ নেই, আমার পদবীতে নাথ বলে আমার যত দোষ। তোমাদের তো কুলগুরু আছে, তার কাছ থেকে দীক্ষা নাওগে যাও। নিরালম্ব দুর্বলের মতো ভক্তটি চলে যাচ্ছে নিচে। যেতে কি পারে? চোখের জলে সিঁড়িগুলি ঝাপসা হয়ে গেছে। কে ডাকলো ভক্তকে? পেছনে ফিরে তাকিয়ে দেখলো এক ব্রহ্মচারী। আপনাকে মা ডাকছেন। আমরাই শুধু মাকে ডাকি না, মাও আমাদের ডাকেন। নম্র মুখে জোর হাতে মার দরবারে এসে দাঁড়ালো সেই ভক্ত। মা বলে উঠলেন, এসো বাবা, এসো, বসো এই আসনে। তোমার কৃষ্ণমন্ত্রী তাই না? এসো, দীক্ষাটা দিয়ে দিই। ঠাকুরের চেয়ে মাকে বেশি ভালোবাসে গৌরদাসী, এটি যেন ঠিক বুঝতে পান ঠাকুর। তাই একদিন জিজ্ঞেস করলেন, হ্যাঁ রে, সত্যি বলবি তুই কাকে বেশি ভালোবাসিস? গৌরদাসী গান গেয়ে জবাব দিলে, রাই হতে তুমি বড় নও হে বাঁকা বংশীধারী, লোকের বিপদ হলে ডাকে মধুসূদন বলে, তোমার বিপদ হলে পরে বাঁশিতে বলো রাই কিশোরী। সেই কৃষ্ণময় জীবিতা রাধিকা বন্দিনী আছেন নবতে, তন্মনা হয়ে, অর্পিত চিত্তা হয়ে, তৃপ্তিময়ীর তিতিক্ষায়। রামের তবুও একটু কাণ্ডজ্ঞান ছিল, সীতার জন্যে বেঁচেছিল একটি মনোরম তপবন। আর এ কি হতচ্ছাড়া জেলখানা, কুঠুরি না কোটর, গুহা না গর্ত? তারই বেড়ার ছিদ্রে চোখ রেখে দাঁড়ায় সেই কারাবাসিনী, সেই নীলকান্ত আকাশের দ্যুতিটি ধরতে চায় আর মনকে প্রবোধ দেয়, মন, তুই কি এত ভাগ্য করেছিস যে রোজ তার দেখা পাবি? এ প্রবোধটি কার? যে সর্বাগ্রগণ্যা সহধর্মিণী তার। এই সন্তোষটি কার? যে সমস্ত অধিকার থেকে বঞ্চিত হয়েছে, সমস্ত অলঙ্কার থেকে বিচ্যুত হয়েছে তার। এ সান্ত্বনা, এ প্রার্থনা দেখেছি আর কোনো কাব্যধর্মে বা ইতিহাসে? ব্যবধান যতদূর, বিরহ তত সহনীয়। কোথায় অযোধ্যা, কোথায় বাল্মীকির তপোবন, আর ঠাকুরের ঘর আর নবতখানা মোটে পঞ্চাশ গজ তফাত। ঝাঁপড়ি সরিয়ে একটু শুধু পা দুই পা বেরিয়ে পড়লেই দেখা যায় সেই পরম রমণীয়কে, সেই পরমধন পরশমণিকে, নবনীরদ শ্যামগোপাল কৃষ্ণকে।
সেই সাহ্লাদস তীক্ষ্ণনয়ন সচ্চিদানন্দ বিগ্রহকে। কিন্তু ডাক নেই, আমন্ত্রণ নেই। সারদা মা স্পর্শা সহা লজ্জাবতী লতা আছে সংকোচে সুষমা হয়ে। উদ্যোগ নেই, শুধু প্রস্তুতি। আরম্ভ নেই, শুধু প্রতীক্ষা আর ধ্রুবা স্মৃতি। আমি তো তবু চোখে দেখেছি, ছুঁয়েছি, সেবা যত্ন করেছি, রেঁধে খাওয়াতে পেরেছি। যখন বলেছেন যেতে পেরেছি কাছে, যখন বলেননি নামিয়ে নি নবদ থেকে। দূর থেকে যদি দৈবাৎ কখনো দেখতে পেয়েছি, পেন্নাম করেছি। আনন্দে উদ্বেল হয়ে বলছেন শ্রীমা। বিরহ তো নয় আনন্দের অম্বুনিধি, অদর্শন তো নয় অঙ্গবিহীন আলিঙ্গন। আর একদিনের ঘটনা, পানিহাটিতে উৎসব হচ্ছে, সবাই যাচ্ছে, স্ত্রী পুরুষ। একজন স্ত্রী ভক্ত জিজ্ঞেস করলেন ঠাকুরকে, মা যাবেন আমাদের সঙ্গে? ঠাকুর উদাসীনের মতো বললেন, ওর ইচ্ছে হয়তো চলুক, ইচ্ছে হয়তো চলুক। এ তো মন খুলে অনুমতি দেওয়া নয়, এ তো নয় আনন্দে আহ্বান করা। আমার যাওয়াটি যদি তার কাম্য হতো তবে সোল্লাসে বলে উঠতেন, বা যাবে না, যাবে বই কি। তেমন যখন ডাক নেই, দরকার নেই গিয়ে। স্ত্রী ভক্তদের বললেন মা সারদা, অনেক ভিড় হবে, অত ভিড়ে আমার দেখা হবে না কিচ্ছু, আমি যাব না। মুহূর্তে ইচ্ছেটুকু ত্যাগ করলেন মা সারদা, অভিমানের কুয়াশাটুকুও রইল না। স্বচ্ছ আকাশ প্রসন্ন রোদে ঝলমল করছে। আকাশ তো নয় মন, রোদ তো নয় নির্বাসনা। ঠাকুর যখন ফিরছেন বললেন, ও না গিয়ে ঠিকই করেছে, ও অশেষ বুদ্ধিমতী, ও বুঝে সুঝেই যায়নি, চায়নি যেতে। সবাই তাকালো মুখের দিকে। এমনিতে ভক্তের দল যখন সঙ্গে যায় তখন লোকেরা বলে পরমহংসের ফৌজ চলেছে। এখনও যদি সঙ্গে থাকতো বলতো, ওই দেখো হংস হংসী, কাকে না বিদ্রুপ করেছে ওরা, কাকে না নিন্দা করেছে, নিন্দা করতে গিয়ে ওদের আনন্দিত করছি, লোক না পোক। কিন্তু হৃদয়কে একদিন শাসিয়েছিলেন ঠাকুর। আর একদিনের ঘটনা, তুই আমাকে হেনস্থা করছিস কর, কিন্তু ওকে, তোর মামিকে যেন করিসনি। আমার মধ্যে যে আছে সে যদি ফনা তোলে হয়তো বেঁচে যেতে পারিস, কিন্তু ওর মধ্যে যে আছে সে যদি একবার মাথা তোলে, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরেরও সাধ্য নেই তোকে বাঁচায়। আরেকটি দিনের ঘটনা, একটি বৃদ্ধা স্ত্রীলোক আসে মা সারদার কাছে নহবতের নিভৃতিতে। অনেকক্ষণ গল্প করে কাটিয়ে যায়। সেই কখন আসে, ফিরে যেতে যেতে বিকেল। কি এত কথা ওর সঙ্গে? বৃদ্ধাকে ঠাকুরের একদম পছন্দ নয়। এককালে জীবনের কাহিনী ওর মলিন ছিল, তারই জন্যে এই বিরাগ। একদিন সরাসরি ঠাকুর বললেন মা সারদাকে, আমার ইচ্ছে নয় ও আসে। এইখানেই যায় একটু সংঘাত, কলঙ্কের সঙ্গে মাতৃস্নেহের। তুমি পিতা, কলঙ্কিনী কন্যাকে ত্যাগ করতে পারো, কিন্তু আমি মা, আমি পারবো না ত্যাগ করতে। ও মা, যোগেন মার তো চক্ষু স্থির।
ঠাকুরের না করে দেবার পরও সে বৃদ্ধা আসছে মা সারদার কাছে। শুধু তাই নয়, মা সারদাকে মা বলে ডাকছে, আর মা সারদা তাকে খেতে দিচ্ছে, আদর করে কথা কইছে। জীবন মরুর শেষ সীমানায় এসে ও কোথায় পাবে আর তৃষ্ণার পানীয়? কোথায় আর শীতল তরুচ্ছায়া? কে দেবে দুটি অমিয় মাখা আশ্বাসবাণী? ঠাকুর সব দেখলেন, টু শব্দটি আর করলেন না, মার কাছে হার মানলেন। সেই হারেই মেনে নিলেন মার মাতৃত্বের গভীরতা। আরেকটি ঘটনা, তিনকড়ি আর তারাসুন্দরী মাঝে মাঝে আসেন মায়ের কাছে। নাম করা অভিনেত্রী আসে মাকে প্রণাম করতে। মা অভয় দেন, কিন্তু ওদেরই সংকোচ, কিছুতেই পা স্পর্শ করবে না মার। ঠাকুর ঘরের বাইরে দাঁড়িয়ে গলবস্ত্র হয়ে প্রণাম করবে। প্রণামের পর প্রসাদ দেন মা। কলা পাতা বা শাল পাতায় করে বাইরে বসে প্রসাদ নেয়। নিজেরাই পাতা ফেলে দিয়ে আসে রাস্তায়, নিজেরাই গোবর দিয়ে এঁটো পরিষ্কার করে। মা পান নিয়ে আসেন, এমন আলগোছে পান নেয় যেন মার আঙুল না ছুঁয়ে ফেলে। নিজেকে এমনইভাবে দীনতায় নিয়ে আসা এ ভক্তি ছাড়া আর কি। এদেরই ঠিক ঠিক ভক্তি বললেন একদিন শ্রীমা। যেটুকু ভগবানকে ডাকে সেটুকু এক মনে ডাকে। সেদিন একা এসেছে তিনকড়ি দোতলায় মায়ের কাছে বসেছে ঠাকুর ঘরের বাইরে। লক্ষ্মী বললে, একটা গান গাও। আপনাদের কাছে আমি কি গাইতে পারি? তিনকড়ি মুখ নামালো। তাতে কি, গাও না। স্বয়ং মা এবার অনুরোধ করলেন, সেই পাগলির গানটা গাও না। তিনকড়ি ছায়ানটে গান ধরল। আমায় নিয়ে বেড়ায় হাত ধরে, যেখানে যাই সে যায় পাছে, বলতে হয় না জোর করে। বেলা সাড়ে নটা, যোগান মা কুটনো কুটছে। শরৎ মহারাজ কি লিখছেন যেন বসে বসে। অন্যান্য ভক্তকর্মীরা যে যার কাজে মশগুল। এমন সময় ভক্তিরসের বান ডেকে এলো, যেন সুরলোক থেকে নেমে এলো সুরধ্বনি। আমি জানতে এলাম তাই, কে বলে রে আপন রতন নাই, সত্যি মিথ্যে দেখ না এসে, কচ্ছে কথা সোহাগ ভরে। শরৎ মহারাজের হাতের লেখনী স্তব্ধ হয়ে রইল। যে যেখানে ছিল ছুটে এলো দোতলায়। যোগেনমা কুটনো ফেলে উঠে এলো, রাঁধুনে বামুন রান্না ফেলে আর চাকর তার বাটনা ফেলে। ঠাকুর ঘরে পা ছড়িয়ে বসে মা গান শুনছেন। সমস্ত বাড়িতে যেন আর হাঁটাচলা নেই, সারা শব্দ নেই, সমস্ত যেন নিঃশূন্য হয়ে গেছে, এমন সে স্তব্ধতা। আর সে স্তব্ধতার গুহামুখ থেকে বেরুচ্ছে সুরস্রোত। মা সমাসীন হয়েছেন সমাধিতে। বাহ্যজ্ঞান ফিরে পাবার পর আঁচলে চোখ মুছলেন, বললেন, আজ কি গানই শোনালি মা! তোর কণ্ঠে গান, চক্ষে অশ্রু, হৃদয়ে ভক্তি, তোকে আর পায় কে? তোর কণ্ঠে সরস্বতীর করুণা, চক্ষে রাধিকার অশ্রু, হৃদয়ে দ্রৌপদীর ভক্তি, তোকে অবিদ্যা কে বলে? এই ছিল আজকে মা ও ঠাকুরের কিছু কাহিনী। আশা করি আপনাদের ভালো লেগেছে। আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লেগেছে আজকের এই সুন্দর সুন্দর কথাগুলো। সবাইকে ধন্যবাদ জানাই। আর সবাই বলুন জয় শ্রী ঠাকুরের জয়, জয় শ্রী মায়ের জয়।